এই শিবচরকে দুর্নীতি মুক্তি করতে হয়, কামাল জামাল নুরুদ্দিন মোল্লার জাহাজ মার্কায় ভোট দিতে হবে। আজ ভদ্রাসন ইউনিয়নের এক নং ওয়ার্ডের উঠান বৈঠকের এই পূজা মণ্ডপের সভাপতি এবং উঠান বৈঠকের সভাপতি বিমল চন্দ্র ঘোষ আমাদের বড় ভাই উপস্থিত আছেন। এই শিবচর উপজেলার মাটি ও মানুষের নেতা জনাব কামাল জামাল নুরুদ্দিন মোল্লা। আমাদের একটা দল আওয়ামী লীগ, তারা এই দেশ পরিচালনা করেছেন। আমাদের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। আমাদের এই আন্দোলনের সর্বোচ্চ ভূমিকা রেখেছেন শিবচর থানার কামাল জামাল নুরুদ্দিন মোল্লা। তিনি সতেরোটি বছর পদ্মার এপার এই শিবচরে ঢুকতে পারে নাই, কিন্তু ঢাকার প্রাণ কেন্দ্র ঢাকা সতেরো আসনে তিনি আন্দোলন সংগ্রাম করেছে হাজার হাজার লোক নিয়ে এবং শিবচর থেকে হাজার হাজার লোক নিয়ে সেখানে আন্দোলন করেছে। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই দেশ গড়ার কারিগর হিসেবে দাঁড়ায়া যায়। তাই বন্ধুগণ, আমরা যদি আমাদের ভিতরে নাই কোনো প্রতিহিংসা, প্রতিহিংসা রাজনীতি বিএনপি করে না। আমরা অপরের সাহায্য করব, এই দেশকে দুর্নীতি মুক্ত করতে হইব। যদি যদি এই শিবচরকে দুর্নীতি মুক্তি করতে হয়, কামাল জামাল নুরুদ্দিন মোল্লার জাহাজ মার্কায় ভোট দিতে হবে। এই দেশ থেকে যদি সন্ত্রাস দমন করতে হয়, কামাল জামাল নুরুদ্দিন মোল্লাকে ভোট দিতে হবে। এই দেশ যদি মাদক মুক্ত করতে চান, কামাল জামাল নুরুদ্দিন মোল্লাকে ভোট দিতে হবে। চুরি ডাকাতি বন্ধ করতে হইলে কামাল জামাল নুরুদ্দিন মোল্লাকে ভোট দিতে হবে। তার কারণ তার মতন একজন দক্ষ সন্তান এই শিবচরে এখন আর বর্তমানে নাই। তাই বন্ধুগণ, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে, এবং আমি আরেকটা জিনিস বলে যাই, আজ আপনাদের বর্দাসনে আমরা চারটা মিটিং করেছি। সর্বপ্রথমে তোফাজ্জল সর্দারের বাড়ি, তারপরে করেছি ব্যাপারী মোল্লা বাড়ি, তারপরে করেছি কিসের নাম ইমন শিপনের বাড়ি, এরপরে আসলাম আপনাদের এখানে। আমি এরপরে আমাদের যেতে হবে পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে। এই চারটে মিটিংয়ে আমরা যা দেখেছি, আপনারা আপনাদের যে আগ্রহ দেখাইছেন, আপনারা যে প্রতিশ্রুতি আমাদের দিয়েছেন, আমি মনে করি আপনাদের শিবচরের এই পাশে হলো দক্ষিণ অঞ্চল, ওই পাশে হলো আমার উত্তর অঞ্চল। আমার উত্তর অঞ্চলের ভোটের দরকার হবে না করে আমি মনে করি আপনাদের ভোটে কামাল জামাল নুরুদ্দিন মোল্লা এমপি হবে ইনশাল্লাহ। এরপরে আপনারা আরো আমাকেও একটা প্রশ্ন করতে পারেন যে আপনার বাড়ি মাতবরের চর, আপনি কেন আমাদের এই দক্ষিণ অঞ্চলে আসেন এবং কামাল জামাল নুরুদ্দিন মোল্লার কাছে আসেন? কারণ আপনার ইউনিয়নে একজন এমপি প্রার্থী আছে। প্রিয় এই ধারে আমার ইউনিয়ন নয় নং আমার বাড়ি, তার বাড়ি চার নং পাঁচ চোর। এই পাঁচ চোরেদের চাঁদাবাজি হয়েছে, পাঁচ চোরেদের সন্ত্রাসী হয়েছে, পাঁচ চোরের মানুষকে অপমান করা হয়েছে। আমি বারবার তাকে বলেছি, তুমি তোমার এই লোকজনকে ফিরাও। তিনি আমাকে জবাব দিয়েছে, ভাই ওরা তো আমার কথা শুনে না। তাইলে এই চার নং ওয়ার্ড আর তিন নং ওয়ার্ডের কথা যদি তার শুনে না তার লোকে, তাহলে সে কি করে এই সারা শিবচর থানার কন্ট্রোল করবো? আপনারা জবাব দেন, এটা কি সম্ভব তার দ্বারা? আমি রাত বারোটা, আমি দুইটায় ফোন দিলে আমি চলে আসি থানায়, অমুকের ছেলে ধরে নিয়ে গেছে, অমুকের ছেলে ধরে নিয়ে গেছে। আমার কোনো পাহারা লাগে না, আমার নিজের গাড়িটা নিয়ে আমি নিজে চলে আসি। কিন্তু সে কি আসতে পারবো? তার পাহারা রেখে দিব? আমার তো কোনো পাহারা লাগবে না, আপনার কোনো পাহারা লাগবো? তার তো পাহারা লাগবো, তার পাহারা কে দিব? তাই বন্ধুগণ, এই জন্যই আমি বহু চিন্তা ভাবনা করে আমি সেই পদ্মার পার মাতবর থেকে আপনাদের সকলের দ্বারে দ্বারে ঘুরছি এবং কামাল জামাল নুরুদ্দিন মোলার জন্য ভোট চাচ্ছি। কি জন্য? যে শিবচরকে যদি কন্ট্রোল করতে হয় তাহলে ওনার মতন একজন দক্ষ ছেলে লাগবে। তাই আমি এসেছি। তবে আমার মনে হয় আরেকটা কথা আপনাদেরকে বলে যাই, ইনশাল্লাহ ওই যে প্রার্থী আমার মাতবর চর, আমি তো প্রার্থী না, আমি ওই ইউনিয়ন থেকে কামাল জামাল নুরুদ্দিন মোল্লাকে পাশ করাবো ইনশাল্লাহ। ভোটের মাধ্যমে, আমার জনগণের ভোটের মাধ্যমে আমি ওনাকে পাশ করাবো। তাইলে আর আপনাদের চিন্তাটা কি?
কোনো চিন্তা নাই, কামাল জামাল নুরুদ্দিন মোল্লা ইনশাল্লাহ এবারে নির্বাচনে এমপি হয়ে সংসদে যাবে। আপনাদের গরিব দুঃখী হিন্দু মুসলিম সকলের কথা তিনি ওই সংসদে বলবে আমাদের জন্য। তাই আপনারা সকলে আশ্বস্ত থাকে যে হ্যাঁ, ইনশাল্লাহ কামাল জামাল নুরুদ্দিন মোল্লা সংসদে যাইতে পারলে আমাদের কথা বলবে, চুরি ডাকাতি বন্ধ হবে, সন্ত্রাসী বন্ধ হবে, সব কিছু ইনশাল্লাহ বন্ধ হবে। এই শিবচরের উন্নয়ন সে তুলে ধরবে। এ বলে আমার বক্তব্য শেষ করছি।